ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر. رواه البخاري مسلم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
اللهم صل
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিন, যে মহান মালিক আমাদেরকে একটি জুলুমবাজ থেকে বের করে এনে সুন্দর একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সে মহান রবের দরবারে আমরা সকলে কালিমাত শুকর আদায় বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি অসুস্থ খুবই, আমার জন্য দোয়া করবেন। আমি কয়েকদিন যাবৎ অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি, আমার হার্টের খুব সমস্যা, বাকিটা আল্লাহর হাতে। আজকে কয়েকদিন যাবৎ আমি খুব অসুস্থ, কথা বলতে পারি না, ওষুধ খাচ্ছি। সকালবেলাও একশো টাকার ওষুধ খাই, এদিকে আসছি। আল্লাহ তাআলা যেন শেফা আজলা কুলিয়ে দান করেন।
আমিন।
আমাদের আজকে জুমার আলোচ্য বিষয় সাওম বা রোজা। পবিত্র রমজান মুবারক মাস আমাদের সামনে। আল্লাহ তাআলা পবিত্র রমজান মাস আমাদের জন্য দিয়েছেন। কেন দিয়েছেন? আমরা সেই সুবাদে কোরআনের একশত তেরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আমরা সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আজকে বেশি কথা বলতে পারবো না, খুবই অসুস্থ বোধ করতেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ আমাদেরকে সম্বোধন করছেন ঈমানদারগণ। কি বলে? ঈমানদারগণ। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানকে ফরজ করা হয়েছে। রমজান আমাদের উপর কি ফরজ করা হয়েছে।
ফরজ করা হয়েছে?
এই জন্য কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রমজান শুধু তোমাদের জন্য নয়, তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রমজান ফরজ ছিল, শুধু তোমাদের জন্য, নতুন নয়।
আছিল।
তাহলে শরীয়তের বেলা আল্লাহ তাআলা যত নবীকে পাঠিয়েছে, সমস্ত নবীদের উপরে রমজানকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মুবারক আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এক মাস ছিল না, কোন নবীর জন্য দশ দিন, কোন নবীর জন্য পাঁচ দিন, বিভিন্ন সিস্টেমে রমজান ফরজ ছিল। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একটি মাস রমজান ফরজ করে দিয়েছেন। আমাদের রমজান মাস সামনে আমাদের আসতেছে, আমরা খুশি না বেজার?
খুশি।
খুশি সবাই, কিন্তু অনেক আছে বেজার। বেজার নয়, কারণ তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, এই জন্য সে বেজার। এখনকার বিজ্ঞান বলতেছে, যদি মানুষ রমজান মাসে রোজা থাকে, তার পিত্তনালীতে যে এগারো মাস খাওয়া খায় ময়লাগুলি জন্ম নেয়, ওই ময়লাগুলি ধূলিসাৎ হয়ে যায়। রমজান রোজা থাকার কারণে তারা স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য কি থাকে? স্বাস্থ্য ভালো থাকে। এটা মানব জাতির জন্য আল্লাহ তাআলার এক রহমত, সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো শুনি না, আমরা রমজান মাসে খাইতে থাকি।
তাহলে আল্লাহ তাআলা বলেন শুধুমাত্র কেন রোজা দিয়েছেন? মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের তাকওয়াকে আল্লাহ তাআলা অন্তরে ভয়কে চেষ্টা করার জন্য। আমরা নামাজ পড়তেছি, সবাই আমাদেরকে দেখতেছি কি দেখে না? দেখে না? নামাজ পড়তে দেখে, হজ করতেও দেখে, কেউ কে দান করতেও দেখে, কিন্তু রমজান একটি বিষয়, এটা কেউ দেখে না। দেখে নাকি?
দেখে না।
আমাদের দরজার ভাত খান কে করতে পারবো না। আমরা যদি আপনার দুয়ারটা বন্ধ করে পুকুরে ডুব দিয়ে পানি খান, কে করতে পারবো না।
আল্লাহ দেখবো।
এই জন্য এটা থেকে একমাত্র শুধুমাত্র ভয় করে কাকে?
আল্লাহ
আল্লাহকে ভয় করে। এজন্য আমরা রমজানের রোজা রাখবো শুধুমাত্র কেবলমাত্র কাকে ভয় করার জন্য?
আল্লাহ
আল্লাহকে ভয় করার জন্য। যদি আল্লাহকে ভয় করে চলতে পারি তাহলে আমাদের পরবর্তী যে পরকাল আছে ওই পরকালে আমাদের জন্য শান্তি হবে। আর যদি না হয় তাহলে কি হবে? আমরা এখন খাবো, কেউ কিছু বলবে না, কে কি বলবে? আমরা যদি কেন আমি খাই খাবো, কে কি বলবে? আপনাকে মারবে নাকি? মারবেও না, কাটবেও না। থাকলে ভালো, না থাকলে ভালো। আপনার মন যেমনে যায়, কারণ আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনি ইবাদত করলে আপনার ফল ভালো হবে, না করলে আপনার ফল খারাপ হবে। কি করবেন? দুনিয়ার ফল পাই। এই যে আমাদের দেশে গতকালকে জাতীয় নির্বাচন গেছে, অনেকে জিতে গেছে, এতে জিতে খুশি না বেজার?
খুশি
খুশি না? জিতে খুশি। যারাই জিতছে, অত জিততে পারে না কে একশো তেতাল্লিশ কয় একসাথে জিতে যাবে, অজ্ঞ অজ্ঞ হানো লাগে, ওকে মনে হাইছে টাকাতে। ও আমরা একশো তেতাল্লিশ কে এই গ্রেডে আছি, তো এই গ্রেডে এগুলো কই? একশো তেতাল্লিশ গে এই গ্রেড ক হামুই হাম, তখন তো অজ্ঞ থাকবে। তাহলে বোঝা গেছে আপনার হাল সারল কোনো মিল মিলেছে নাকি?
নাই।
নাই। আপনার আমল নামায় যতটুকু পড়ছে তার ফল বাইরেছে। এখান থেকে হয়তো দুনিয়াতে কোনো কিছু করা যায়, কিন্তু আখেরাতেও আমার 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 আপনার যদি আমল নামায় এই নেকিগুলি যদি লেখা হয়, কারণ আমার কোনো কি থাকবে না, কোনো সুযোগ থাকবে না। আপনার আমল নামা যাই হয়েছে তাই নিয়ে আপনি আহলে বায়াতের কাছে উঠবেন।
তাহলে দুনিয়াতে ফল পাই আমরা যেভাবে খুশি, আখেরাতে যদি এভাবে খুশি হতে হয় তাহলে আপনার আমলনামা আপনাকে বাড়ি করতে হবে, নাকি অন্য কেউ করে দিবে? কেউ করবে না। এজন্য আমরা রমজান রাখবো শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কাকে? আল্লাহকে খুশি করার জন্য। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজান মাস এসে যেতেন, তার আগের মাস এখনকার শাবান মাস, এই শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমল বাড়িয়ে দিতেন। এই জন্য দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান বরকতময় করে দেন, আর রমজান পর্যন্ত আমাকে দেন নেক হায়াত দান করেন। এই রমজান মাস আসতেছে, পৃথিবীর সিস্টেম অন্যরকম হবে না, অন্যরকম হয়ে যাবে, ঘুরে যাবে। রমজান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা শয়তানদের ভিতরে যে বড় শয়তান, ওই শয়তানকে বেঁধে ফেলা হয়। কি ফেলা হয়? বেঁধে ফেলা হয়। এখন অনেকের প্রশ্ন থাকে মনে, শয়তান বাঁধার পরেও শয়তান বাঁধার পরেও তাহলে অনেক দূর থাকে নামাজ পড়ে না। তাকে অনেকজন উদাহরণ দেয় আর কি, এক একজন এক একটা উদাহরণ। আমাদের দিকে কারেন্টের ফ্যান চলে কি চলে না? সুইচ দিলে ঘুরে না, তো সুইচ বন্ধ করে দিবে আল্লাহ বন্ধ হয় নাকি? আরো কয়েক পাক ঘুরে না, আরো কিছুক্ষণ ঘুরে, আধা মিনিট এক মিনিট ঘুরে। তো শয়তান বাঁধে ঠিক আছে, ওই যে এগারো মাস ডিউটি করলো, ডিউটি করার কারণে বাকি ওই তিরিশ দিনেতে শয়তান ঘুরতে থাকে। এজন্য শয়তানকে অন্তর থেকে বাঁধতে হবে। কি থেকে? অন্তর থেকে। এই জন্য আমরা আগামী রমজান পাবো কিনা কেউ জানি না, এই রমজানে আমাদেরকে আমল করতে হবে, কম না বেশি? বেশি করে আমল করার চেষ্টা করি, কারণ আগামী রমজান হায়াত পাবো কিনা কেউ জানি না।
এজন্য প্রত্যেক নরনারী যারা বিবেক সম্পন্ন আছে, বালেক জ্ঞান আছে, মানে পাগল নয়, এবং যার বয়স দশ বছর পার হয়ে গেছে, তার উপর রোজা ফরজ হয়ে গেছে। রোজা কি হয়েছে?
ফরজ।
ফরজ হয়ে গেছে, তাকে রোজা থাকতে হবে। বাপ মা তাকে প্রশিক্ষণ দিতে হবে। রমজানের জন্য বাপ মা তাকে প্রশিক্ষণ দিতে হবে। রমজান মাস একটি বরকতময় মাস। এখন সব মাস নাজিল করছে কে? আল্লাহ। সব মাস আল্লাহ নাজিল করছে, কিন্তু রমজানের তো গুরুত্ব কেন? রমজানের গুরুত্ব এই জন্যই, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি নাজিল হয়েছে?
কোরআন নাযিল
কোরআন নাজিল হওয়ার কারণে তার সম্মান বাড়ে গেছে। তাহলে আমরা যদি সেই কোরআনের সাথে লাগিয়ে থাকি, আমাদের সম্মান বাড়বে না কমবে?
বাড়বে।
আমাদের বাড়বে। তাহলে প্রত্যেক মুসলমান বিবেক সম্পন্ন লোকদের উপরে রমজান ফরজ করা হয়েছে। এই জন্য আমরা এই রমজানকে সামনে রেখে আমাদের প্রত্যেককে ওয়াদা করতে হবে, নিয়ত করতে, মনে মনে নিয়ত করতে হবে যে আমি এই রমজানের পরিপূর্ণ হক এবং তিরিশটি রমজান রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই রমজান পাই আমরা খুশি, আমরা কি খুশি?
খুশি খুশি।
খুশি না বেজার? খুশি, খুশি হইতে হবে। কারণ কোনো কিছু পাইলে মানুষ কি হয়? খুশি হয় না? কালকে আমরা যে যেখানে বিজয় হয়েছে সে সেখানে মিছিল করছে না, আনন্দ মিছিল করছে না, খুশিতে না কান্নাতে?
খুশি
যে পার্টি হারিয়ে গেছে এই পার্টি মিছিল করছে না।
না
হ্যাঁ, তাহলে যারা বিজয় হয়েছে তারাই মিছিল করছে। তা আমাদের সামনে আমরা যদি খুশি হই, তাহলে খুশি হয়ে আমাদেরকে কি করতে হবে? রমজানের পরিপূর্ণ হক আদায় করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঘোষণা করছেন যে ব্যক্তি রমজান মাসে ঈমান সহকারে, কি সহকারে? ঈমান সহকারে, তাহলে বেঈমানের কোনো রোজা নেই।
ইমান সহকারে যে রমজান মাসে রোজা রাখবে তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছরের রোজাকে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
তাহলে ইমান লাগবে। মা আল ইমান, ইমান কি? ইমান ইমান অর্থ অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ইমান। অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম কি?
ঈমান।
ইমান। আমরা কেউ আল্লাহকে দেখছি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছি নাকি?
না দেখি না।
ফেরেশতা দেখিনি, জিন দেখিনি, কিন্তু কি করি? বিশ্বাস করি। এর নাম ইমান। যে আমি আল্লাহর কাছে আমাকে যেতে হবে পরকালে, এই ভয় যদি থাকে তার মানে ইমান আছে, আর যদি না থাকে তার ইমান নেই। এই জন্য রমজান মাসে আগে আমরা ছোটবেলা দেখতাম, এখনকার এই কেমন জানি এগুলি উঠে গেছে। মসজিদ কমিটির লোকে এগুলি কন্ট্রোল করত যে রমজান রোজা না থাকলে এটা স্বাস্থ্যের একটা আওতায় আনতো, আনতো কিন্তু না, স্বাস্থ্যের একটা আওতায় আনতো। তো এখনো যদি আমরা যারা কমিটি আছে এরা যদি সবাই মিলে যুক্তবদ্ধ হয়েছে, আমাদের এই সমাজে আমরা কারা কারা রোজা রাখে না খেয়াল করবো, একটা স্বাস্থ্যের আওতায় নিব, তো দেখবেন ভালো হয়ে যাবে সবাই। কি হয়ে যাবে? সবাই ভালো হয়ে যাবে। কারণ যখন আপনাকে দায়িত্ব থাকবে, আপনার দায়িত্ব পালন করতে হবে। কি করতে হবে?
পালন করতে হবে।
পালন করতে হবে। তাই পালন করতে হবে কিভাবে? ওরে প্রথম মারে ধরে আপনাকে সিস্টেমে বুঝে আনতে হবে। এটা যখন কড়া আইন থাকবে তখন একটা ভয় থাকে ভিতরে। কি থাকে? আগে দেখতাম সেনাবাহিনীকে দিত ঘুরবেন লাই, দিলে অসংখ্য লোক মারা যেত না। কিন্তু গতকালকে আমরা শুধুমাত্র শুনছি একজন লোক মারা গেছে, তো খবর পাইছি, বাকিটা বলতে পারি না। যখন করছে সেনাবাহিনীকে বাড়াবাড়ি করলে গুলি করে দিবে, ডরে আর কে মারামারি করছে না। দুই এক জায়গা করতে গেছে আর ফিডার লগে ঠিকই গেছে। তাহলে পুরো বাংলাদেশ হিডের লাগলো, সুন্দর সবাই গেছে, হাসি খুশিতে কাটেছে। তাহলে আইনটা কি ছিল? আইনটা প্রয়োগ ছিল, আইনটা ছিল বিধায় সবাই মানতে বাধ্য হয়ে গেছে। নতবা কত মায়ের সন্তানের বুক খালি হয়ে যেত।
কত মানুষ মারা যেত। যখন আইনটা শক্ত ছিল, আইন শক্ত থাকার কারণে কোনো ক্ষতি হয় না, কোনো ক্ষতি হয় না। ছোট বড়দের কোনো দুই একটা দেখছি আমি, ওটা মোবাইলে দেখছি বা বাড়িতে দুই তিনটা জায়গা সামান্য হয়েছে। এত বড় একটা দেশে এটারে অপরাধ তুলনামূলক অপরাধ বলাই যায় না। তাহলে আইনটা সঠিক থাকার কারণে মানুষ আইন মানতে বাধ্য হয়ে গেছে। কি হয়ে গেছে?
বাধ্য হয়েছে।
আমরাও যদি সামাজিকভাবে একটা আইন থাকে তাহলে মানুষ মানতে কি হয়ে যাবে? বাধ্য হয়ে যাবে। আইন থাকলে মানতে বাধ্য হয়ে যাবে। বিয়ে বাড়িতে গান বাজলে মসজিদ কমিটির কেউ যাবো না আমরা, তাহলে ওখানে গান বাজাবে নাকি? গান বাজাতো না, অটোমেটিক ভালো হয়ে যাবে। তাহলে ভালো করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। নাকি ফেরেশতারা আসবে?
না।
ফেরেশতা আসবে নাকি? আসবে না, ফেরেশতারা আসবে না। আমাদেরকে এই সমাজ পরিবর্তন করতে হবে। সেই is my society, এই সমাজ আমাদেরকে পরিবর্তন করতে হবে। আসমান থেকে ফেরেশতা আসে সমাজ পরিবর্তন করবে না। তাহলে আমরা রমজানের জন্য প্রত্যেক পরিবারের দায়িত্ব, এখন পরিবারের দায়িত্বশীল আছে না? আমাদের পরিবারের যিনি দায়িত্বশীল তিনি তিনার পরিবারকে সংশোধন করবেন যে এবার রমজান মাস আসতেছে, আমার ছেলে মেয়ে আমরা সবাই মিলে রমজানের পরিপূর্ণ হক আদায় করব। এই ধরনের কি দেখতে হবে? প্রস্তুতি দেখতে হবে। বাড়িতে কড়া বাবা মা কড়া দেখতে হবে। তবে মহিলারা রোজার জন্য শক্ত, রোজার জন্য গিয়ে শক্ত, নরম কারা?
সত্য।
পুলিশেরা নেই। মহিলারা নামাজ এবং রোজার জন্য তারা শক্ত, গীবত করার জন্য শক্ত। রমজান মাস আসবে, কার বাইত বুট মরে দিয়েছে দেখেছে, আয় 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 নিজের বাইত করে আসতে। এই জন্য প্রত্যেকের পরিবারের দায়িত্ব প্রত্যেককে নিতে হবে। নিয়ে প্রত্যেকটা পরিবারকে বলতে হবে যে আমাদের পরিবারের রমজানের রোজা আমরা সবাই মিলে থাকবো, এই নিয়ত করতে হবে।
নিয়ত করতে রাজি নেই?
ইনশাআল্লাহ।
আপনার পছন্দ। আর আমরা চাই আমাদের সমাজ থেকে একটা কড়া থাকুক, মানুষ যখন দিন থেকে যেন দূরে সরে না যায়। সবাইকে আয়ত্ত করতে হবে যে রমজানের যদি কেউ রোজা ওপেনলি হাঁটি খায় তাহলে তাকে কি করতে হবে? শাস্তির আওতায় আনতে হবে। তাহলে দেখবে মানুষ সংশোধন হয়ে যায়। এখন কি মানবে আর কি দোকান, এইসব এলাকায় গ্রামের শহর তো দোকান খোলা থাকে, হিন্দু বলে খোলে, তো এই এলাকায় কি হিন্দু আছে নাকি? তো এলাকায় দোকান খোলা থাকে। এক নামাজি লোকের জিজ্ঞাসা, কয় আপনি দোকান খোলা বেচা কেনা করেন না? ব্যবসা করা হালাল, নবীর ব্যবসা করছে, আর ব্যবসা করে তো রমজান মাসে দেখো। এই জন্য রমজানের রোজা জন্য বাজারগুলিতে যারা বাজার কমিটি আছে একটা আইন করার দরকার যে আমাদের এই বাজারে কোনো প্রকার রমজান মাসে চা দোকানগুলি মানে হোটেলগুলি, যেগুলি খাবার দোকান, মুদি দোকান তো খোলা থাকবে, ডাক্তার খোলা থাকবে, তাহলে হোটেলগুলি যেগুলিতে খাওয়া বিক্রি হয় এগুলি বন্ধ থাকবে। একটা আইন করে দিলে বাজার কমিটির দায়িত্ব এটা ভালো হবে। সামাজিকভাবে একটা আইন থাকবে, তাহলে আইনগুলি থাকলে মানুষ মানতে বাধ্য হয়। মানতে কি হয়? মানুষ মানতে বাধ্য হবে। আর মানুষকে সঠিক কাজগুলি মানানোর জন্য দায়িত্ব পালন করা এটা ভালো কাজ, খারাপ কাজ নয়। এই জন্য আমরা আমাদের যে রমজান মাস আসতেছে আমরা তার জন্য প্রস্তুতি নিতে হবে। কি নিতে হবে? প্রস্তুতি নিতে হবে আমাদেরকে। সেই প্রস্তুতি হবে আমলের বেলায়, নাকি মুড়ি চনাচুর কিনে আনে টানা দিবে করে,
না, আমার আমার
আমলের জন্য প্রস্তুতি। আম্মা জান আয়েশা তারা বলেন, যখন শাবান মাস আসতো নবীজি রোজা রাখতেন টানা, মনে হয় যে রমজান মাস এসে গেছে, তিনি রমজান মাস রোজা রাখতেন। সুবহানাল্লাহ। আমরা রাখি না। কেমন বাজে নামতেন? বলে যে মাজার মধ্যে গামছা বাঁধে মানুষ যেভাবে কাজের জন্য প্রস্তুতি নেয়, মাদানের কাজের জন্য গামছাকে কাজ করে নাকি?
না, আমাদের শক্ত করে।
মানে কাজের গতি বাড়ানোর জন্য, তাকে সাহসী করার জন্য সে গামছা বাঁধত। নবীজিয়া যখন শাবান মাস আসতেন তিনি ইবাদত করার জন্য এভাবে গামছা বেঁধে নেমে যেতেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমরাও সবাই রমজানের জন্য তৈরি হতে হবে, কারণ আগামী রমজানে আমরা কে বাঁচবো কিনা কোনো গ্যারান্টি নাই।
নাই।
কারণ আমাদের মাঝ থেকে প্রত্যেক দিন তো মানুষ মরে যায়, মরে কি মরে না?
মরে।
এক সময় ছোট, ছোট থেকে বড়, এক সময় যুবক, তারপরে বৃদ্ধ, এক সময় কত শক্তি, এক সময় সে তার লাঠিটা উড়াইতে পারে না। ঠিক না ঠিক? মরণের সিগন্যাল এসে যাচ্ছে, চলে যাচ্ছে মানুষ পৃথিবী থেকে। কেউ ক্ষমতাওয়ালা, কেউ ক্ষমতা ছাড়া। এই পৃথিবীতে রাজা বাদশাহ বহুত ছিল কি ছিল না? এখন নাই, আছে নাকি?
নাই।
নাই। কত মানুষ মরে যাচ্ছে আমরা দেখি, কিন্তু আমরা দেখার পরও শিক্ষা গ্রহণ করি না। এটাই আমাদের মূল সমস্যা। যাই হোক, আমি খুবই অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতা দান করে।
আমিন।
ওষুধ খাচ্ছি, আল্লাহ কাছে হেফাজত সকলে দোয়া। আল্লাহ বলছেন অনুনাজ্জিল মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য আমি কোরআনকে শেফা করে দিয়েছি ঔষধ হিসেবে। সেই হিসেবে সুন্নাহ হিসেবে কিছু ওষুধ খাচ্ছি, বাকিটা আল্লাহর হাতে। যদি কিছু হয়ে যায় চলে যাবে, কিছু করার নাই, আমরা সবসময় প্রস্তুত। আর যদি কদিন হায়াত রাখে থাকবো, এটাই সিদ্ধান্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক। কিছু কথা বলার সুযোগ ছিল, আমার খুব কষ্ট হয়। সামনে রমজানগুলি আছে, আমরা কথা বলতে পারবো ইনশাআল্লাহ, আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখলে। আজকে আমরা একটাই কথা, সেটা হলো রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করা। কি করা?
প্রস্তুতি।
প্রস্তুতি গ্রহণ করা। আর আমরা নামাজ শেষ করে আমাদের তারাবির কথা আমরা বলে দিব।